আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে টক ডাল রেসিপি। এই রেসিপিটা এত স্বাদ, না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার বাসায় কিন্তু প্রায়ই আমি এভাবে এই টক ডালটা রান্না করি, সবাই বেশ পছন্দ করে। এর জন্য আমি দুই পদের ডাল নিয়েছি, মসুরের ডাল আর মুগ ডাল। আর এখন আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর যে আমি ডালের ভিতর দিয়ে দেবো হচ্ছে একটা টমেটো, কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, আর আস্ত একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর 1 চামচ দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, 1 চামচ লবণ, 1 চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়া, আর হচ্ছে হলুদের গুঁড়া 1 চামচ। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তেল দিয়ে আমি এই ডালটাকে সিদ্ধর জন্য আমি হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। আর এভাবে আমি বেশ কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না পর্যন্ত আমার ডালটা সিদ্ধ না হয়। আমার ডালটা কিন্তু খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ডালটাকে ভেঙে দেবো একটা ঘুটনি দিয়ে। এভাবে আমি কিছুক্ষণ ডালটাকে ভেঙে দেব। আর দেখেন আমার ডালটা খুব সুন্দরভাবে কিন্তু ভেঙে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে তেঁতুল। আমি তেঁতুলটাকে আগেই ভিজিয়ে রাখছি। আর এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ আমি ডালটাকে একটু পাতলা রাখবো, এজন্য আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পানি দিবেন। আর এভাবে আমি 5 মিনিট রান্না করছি। এখন আমি একটা সিক্রেট বাগার বানাবো। এর জন্য আমি সরষের তেল দিয়ে দিলাম, আর 4টা শুকনো মরিচ, আর দেব হচ্ছে আস্ত জিরা, সাথে দেব হচ্ছে আস্ত রসুন। এগুলা দিয়ে আমি বেশ কিছুক্ষণ এই বাগারটাকে ভেজে নেব। আর আমার বাগারটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ডালের ভিতর দিয়ে এখন ডালটাকে একটু ভালো করে নেড়ে দেব। এভাবে আমি 2-3 মিনিট রান্না করব। এ পর্যায়ে দিয়ে দেব হচ্ছে ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিলে তো ডালের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর আমার ধনিয়া পাতার ঘ্রাণটা খুব ভালো লাগে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর সব সময় এই রকম ভিডিও পেতে হলে ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।